তো hello guys, Aman Ali road king চ্যানেলে সবাইকে বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি এখন এই মুহূর্তে আছি উড়িষ্যার চণ্ডীখোল। তো চণ্ডীখোল পার করছি, কটক ভুবনেশ্বর পার করে এলাম। আজকে গাড়ি অনেক লেট আছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন Aman Ali road কিংয়ে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আমি দেখানোর জন্য আপ্রান্ত চেষ্টা করছি। ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, ছোট ভাইরা, দাদা ভাইরা, ঠিক আছে? তো এখন এই মুহূর্তে আমি চণ্ডীখোল পার করছি, তো আমাকে যেতে হবে পাটনা। আর সমস্ত দাদা ভাইদের জন্য, ড্রাইভার দাদা ভাইদের জন্য একটাই আমার বার্তা, সেফ ড্রাইভ সেভ লাইফে। গাড়ি দেখে শুনে চালাবেন, সাবধানে চালাবেন। নিজের জীবনটা অনেক কিমতি, জীবনটা বাঁচিয়ে রাখতে পারলে পরিবারের অনেক কজন হাসি খুশির মধ্যে থাকবে। আমি বারবার করে বলছি, সেফ ড্রাইভ সেভ লাইফ, গাড়ি দেখে শুনে চালাবেন। খুব সুন্দর একটা ভিউজ, পাহাড়, আশেপাশে গান চলছে, ঠিক আছে, অনেক সুন্দর লাগছে। আর এই যে দেখুন রোডে ভিডিও কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন। আমি লোড করেছি পরশুদিন, কিন্তু কালকে কোনো কারণে আমাদের কোম্পানির একটা গাড়ি পাল্টি হয়ে যায়। আর ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা তো অবশ্যই দেখেছেন। সেই গাড়ির কাছে আমাদের যেতে হয় এবং ড্রাইভারকে নিয়ে হসপিটাল যাওয়া, হসপিটালে পাঠানো, এগুলো করার পর মালিক বলল কিছুক্ষণ তুমি ওখানে থাকো, একটা অফিসারের সঙ্গে কথা হয়েছে, সে লোক পাঠাবে, তারপর তুমি ওখান থেকে যাবে। আরে বাবা, মুরগি, পোলট্রি মুরগি আন্ধ্রা থেকে সব ঢুকছে বাংলায়, ঠিক আছে। যাই হোক, এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশে পোলট্রি মুরগি বার্ড ফ্লু হয়েছে। সিয়ানা মানুষরা যদি খান, সাবধানে খাবেন, দেখে শুনে খাবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, বাচ্চা ছেলেদেরকে চিকেন খাওয়াবেন না, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশে দোকানে ডিম দিচ্ছে না, মুরগির মাংসের দোকান বন্ধ। যা হোক, সাবধানে।